ফ্রিল্যান্সিং শুরু করতে হলে আপনি কি একটা Laptop কিনবেন নাকি একটা PC কিনবেন? এটা ডিপেন্ড করে আপনার ইউজ কেসের উপর। ফার্স্ট অফ অল, আপনি কি ডেস্কে বসে কাজ করবেন নাকি আপনার ট্রাভেল করা লাগে? আপনার কি প্লেস চেঞ্জ হয় নাকি? যেমন আমার ক্ষেত্রে কি হয়, আমি অফিসে যাই, বাসায়ও যাই। তাই না? আমার ২ জায়গায় Device টা দরকার হয়। তো এরকম যদি হয় যে আপনি শুধু বাসায় কাজ করেন না, আপনি ট্রাভেল করেন, বাইরে যান অথবা অন্য কোথাও গিয়ে কাজ করেন, আপনার অফিস আছে অথবা কোনো একটা কোওয়ার্কিং স্পেসে গিয়ে কাজ করেন। এরকম হইলে আপনার Laptop টা হয়তো একটু বেটার মোবিলিটি দিবে। বাট সব ক্ষেত্রে কিন্তু আসলে Laptop নিয়ে ক্যারি করা লাগে না, তাই না? আপনার হয়তো Laptop নিয়ে আপনি ট্রাভেল করতেছেন, আপনি গ্রামের বাড়িতে গেলেন, ওইখানে আসলে অত প্রোডাক্টিভিটি আপনি পাবেন না। নেটের লাইনও বেটার পাবেন না। তখন বেটার হলো কাজটা আপনি বাসায় বসে থেকেই করলেন। দেন আপনি কাজ গুছিয়ে রেখে তারপরে গ্রামের বাড়িতে গেলেন, এনজয় করলেন ভ্যাকেশনটা। তো এটা কিন্তু ম্যাটার করে। অনেকের মনে হয় যে আচ্ছা, আমি তো তাহলে ভার্সিটিতে গিয়েও ইউজ করতে পারব। আমি তো তাহলে গ্রামের বাড়িতে গিয়েও ইউজ করতে পারব। যদি আপনার ফ্রিকোয়েন্টলি যাওয়া হয় তাহলে আপনি Laptop কনসিডার করতে পারেন। না হলে একটা যদি আপনি ডেস্কে বসেই কাজ করে কমফোর্টেবল হন, ডেস্কে বসেই যদি আপনি প্রোডাক্টিভিটি পান তাহলে একটা ডেস্কটপ বিল্ড করলে ভালো। PC বিল্ড করলে কি লাভ? সেটা হলো আপনি চাইলে এক একটা কম্পোনেন্ট আপগ্রেড করতে পারবেন। তাই না? আপনার বেটার র‍্যাম দরকার, আপনি র‍্যামটা আপডেট করতে পারবেন। নতুন একটা র‍্যামের স্লটের র‍্যাম লাগায় নিতে পারবেন। তারপর এসএসডি আপডেট করতে পারবেন, এসএসডি লাগায় নিতে পারবেন। তারপরে ধরেন পাওয়ার সাপ্লাই চেঞ্জ করে একটু বেটারটা নিলেন। মানে আপনার যত ইনকাম হবে আপনি আস্তে আস্তে আপগ্রেড করে নিতে পারবেন। যেটা Laptop এর ক্ষেত্রে একটু লিমিটেড, বাট Laptop কিনলেও আপনি এক্সট্রা একটা র‍্যাম লাগায় নিলেন, প্রসেসরটা আপগ্রেড করে নিলেন, এসএসডি না থাকলে এসএসডিটা লাগায় নিলেন। এভাবে আপনি Laptop ও আপগ্রেড করতে পারবেন। তো মেইনলি ডিপেন্ড করে যে আপনার মোবিলিটি দরকার নাকি। যদি মোবিলিটি দরকার হয়, গো ফর এ Laptop. এখন Laptop এর ক্ষেত্রে আমার যেটা মনে হয়, আপনার যদি বাজেট থাকে, আপনার যদি অ্যাডোব প্রিমিয়াম টুলগুলো ইউজ করতে সমস্যা না থাকে, আপনি যদি এফোর্ড করতে পারেন, তাহলে একটা Macbook নেওয়া উচিত। Macbook নিলে আপনার ওটা লং টার্মে আপনাকে ভালো একটা প্রোডাক্টিভিটি, একটা সাস্টেনেবিলিটি দিবে। ২-৩ বছর আপনি ৪ বছর অনায়াসে ইউজ করতে পারবেন। এখন Mac Mini গুলোও খুব কম প্রাইসে পাওয়া যায়। আপনি যদি ডেস্কটপ হিসেবে ইউজ করতে চান, একটা Mac Mini নিতে পারেন। ওইটা নিয়েও আপনি ট্রাভেল করতে পারবেন, বাট সেটা হয়তো বাসা থেকে ভার্সিটি গেলে ইউজ করব এরকম হয়তো হবে না। ওইটা হয়তো আপনি বাসা থেকে গ্রামের বাড়িতে যাব, সেই ক্ষেত্রে হয়তো আপনি ইউটিলাইজ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার গ্রামের বাড়িতে একটা মনিটর, কিবোর্ড, মাউস এগুলো থাকা লাগবে। জাস্ট আপনি Device টা ব্যাগে করে ক্যারি করে নিয়ে গেলেন, এরকম আরকি। তো Mac Mini একটা গুড অপশন হইতে পারে আপনার যদি বাজেট কম থাকে। আর যদি বাজেট মোটামুটি থাকে তাহলে একটা Macbook Air অথবা Macbook Pro নিয়ে নিলেন। তাহলে ওইটা আপনি লং টার্মে একটা ভালো ভ্যালু ফর মানি পাবেন।
বাট তা না হলে যে কোনো ল্যাপটপই গুড এনাফ। 40-50 হাজারের ল্যাপটপগুলাও মোটামুটি এনাফ কাজ করার জন্য। তো এখন যদি কনফিউশনে থাকেন যে কোনটা কিনবেন, আগে নিজেকে কোয়েশ্চেন করেন যে আপনার মোবিলিটি দরকার কি দরকার নাই। যদি মনে হয় যে ডেস্কে বসেই কাজ করব তাহলে ডেস্কটপ। আর যদি মনে হয় যে মোবিলিটি দরকার, আমার ভার্সিটিতে যাওয়া লাগে, ভার্সিটিতে ক্যারি করা লাগবে, আপনি কোডিং করেন, আপনি বিভিন্ন জায়গায় যান অথবা কোনো একটা ফ্রেন্ডের বাসায় গিয়ে কাজ করেন অথবা কো-ওয়ার্কিং স্পেসে গিয়ে কাজ করবেন, এরকম হলে আপনি একটা Laptop নিতে পারেন। অ্যান্ড ল্যাপটপের ক্ষেত্রে যে অপশনগুলোর কথা বললাম এগুলো কনসিডার করতে পারেন। তো বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।